যতই ঘনিয়ে আসছে, বিজেপি তাদের জঘন্য এবং নগ্ন চেহারাটা জনসাধারণের কাছে আবার পুনরায় প্রকাশ পাচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের ফ্ল্যাক্স, ব্যানার যে কটা লাগিয়েছিলাম সেগুলো ফেলে দিচ্ছে। আজকে কলেজ টিলা, যোগেরমোড় এলাকায় বিভিন্ন জায়গায় আমাদের একটা রিক্সার মধ্যে কিছু ফ্ল্যাগ, ব্যানার এবং শাবল টাবল নিয়ে কয়েকজন কর্মী গিয়েছিল, এদেরকে এই সবগুলো ছিনিয়ে নিয়ে একদম শাবল শুদ্ধ আমাদের সমস্ত ব্যানার, ফ্ল্যাগ ইত্যাদি উপড়ে ফেলে দিয়েছে এবং নষ্ট করেছে। বাড়ি বাড়ি যাচ্ছে, হুমকি দিচ্ছে কর্মীদের, পোলিং এজেন্ট থাকতে পারবে না, ভোটের চাল কেনার জন্য চেহারা না থাকে ইত্যাদি। কিন্তু আমরা সমানভাবেই এই সমস্ত তোয়াক্কা না করে আমাদের কর্মীরা বুক চিতিয়ে আমরা লড়াই করছি গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে এবং সংবিধান বাঁচানোর লড়াই। আগামীকাল আপনারা জানেন, আমাদের সর্বভারতীয় আমাদের সাধারণ সম্পাদিকা অনারেবল সিডব্লিউসি মেম্বার শ্রীমতী প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি এখানে আসছেন। একটু প্ল্যানের মধ্যে একটু পরিবর্তন আমরা এনেছি। কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে যে কটা গাড়ি ওনারা ব্যবস্থা করেছেন, আমার তাদের কাছে অনুরোধ হবে এয়ারপোর্টে না গিয়ে দুর্জয়নগর থেকে গোর্খাবস্তি, লিচু বাগান, গোর্খাবস্তি এই সমস্ত এলাকার রাস্তার দুধারে গাড়িগুলো যেন সারিবদ্ধ করে রাখে। এয়ারপোর্ট থেকে আড়াইটা নাগাদ প্রিয়াঙ্কা গান্ধী যখন রওনা দেবেন, প্রিয়াঙ্কা গান্ধীর কনভয় শেষ হওয়ার পর এই গাড়িগুলো যেন তাদের এই কনভয়ের পেছনে পেছনে আসে। আর যারা বাইক নিয়ে আসবেন, সমস্ত বাইকগুলো আমাদের সার্কিট হাউস, রিজার্ভ ব্যাংক এবং কুঞ্জবন সেবক সংঘের এই যে রাস্তাগুলো, এই জায়গায় আমরা সারিবদ্ধ করে রাখবো। উনি এয়ারপোর্ট থেকে উনি একটা গাড়ি করে কনভয় করে উনি ওল্ড গভর্নর হাউসে এসে আমাদের যে সুসজ্জিত যে বাসটি রয়েছে, বাসের মধ্যে বাসের মধ্যে উনি চড়বেন। বাসের মধ্যে বেশ কিছু নেতৃত্ব থাকবেন এবং ওই বাসের সামনে স্কুটার, বাইক, যারা যে সমস্ত আমাদের কর্মী সমর্থকরা ইন্ডিয়া জোটের বন্ধুরা আসবেন, তাদেরকে নিয়ে আমরা এই আগরতলা বাকি যে রাজপথটুকু রয়েছে, সার্কিট হাউস থেকে উত্তর গেট হয়ে হারাধন সংঘ হয়ে বিদ্যুৎ কলেজ চৌমুহনী হয়ে বিদুরকর্তা চৌমুহনী হয়ে রাজবাড়ির দক্ষিণ গেট তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনীতে উনি কিছুক্ষণ অল্প একটু বক্তব্য রাখবেন। তারপর ওখান থেকে সোজা আমরা পোস্ট অফিস চৌমুহনী, প্যারাডাইস, বটতলা হয়ে দুর্গা চৌমুহনী থেকে আমরা আমাদের এই প্রোগ্রামটা, কর্মসূচিটা সমাপ্তি আমরা করব। যারা বিভিন্ন জায়গার থেকে আসতে ইচ্ছুক, যে রুটটা বললাম, অর্থাৎ সার্কিট হাউস থেকে দুর্গা চৌমুহনী অবধি, আমি আবার রুটটা বলে দিচ্ছি। সার্কিট হাউস, সার্কিট হাউস হয়ে রাজবাড়ি উত্তর গেট, হারাধন সংঘ হয়ে কলেজ চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী থেকে বাঁদিকে মোড় নিয়ে রাজবাড়ি রবীন্দ্র ভবনের সামনে দিয়ে গিয়ে রাজবাড়ি দক্ষিণ গেট, তারপর তুলসীবতীর সামনে দিয়ে গিয়ে কামান চৌমুহনী, কামান চৌমুহনী থেকে সূর্য চৌমুহনীতে উনি আসবেন। সূর্য চৌমুহনীতে উনি ওনার দু চারটে কথা জনতার উদ্দেশ্যে বলবেন, রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবেন। এবং এখান থেকে আবার উনি পোস্ট অফিস চৌমুহনী হয়ে প্যারাডাইস হয়ে বটতলা হয়ে ফায়ার ব্রিগেড হয়ে ক্যাট চৌমুহনী হয়ে শঙ্কর চৌমুহনী হয়ে একদম ইসেতে চলে যাবেন দুর্গা চৌমুহনীতে। ওখানে অবধি আমাদের প্রোগ্রামটা ওখানে সমাপ্তি হবে। কাজেই যারাই ওনার দেখতে চান, কথা শুনতে চান, এই রুটের এই যে রুটটা আমি বললাম, এইখানে যেন তারা সমবেত হয়ে থাকেন সুশৃঙ্খলভাবে, এটা জানান দেওয়ার দরকার ছিল। সকলের কাছে আমার অনুরোধ, কর্মীদের কাছে, ইন্ডিয়া জোটের কর্মীদের কাছে আমার অনুরোধ, যেভাবে প্রোগ্রামটা বললাম সে অনুসারে যেন তারা সেই টোটাল ডিসিপ্লিনের মাধ্যমে যেন আমরা প্রোগ্রামটা সম্পন্ন করতে পারি within a stipulated period of time. ধন্যবাদ।